2-3 দিনের ছোট ছোট ক্লিপস নিয়ে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অ্যান্ড Chillox Naga ড্রামসের রেসিপি দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছিল, আর বাসায় থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি বানিয়ে ফেললাম। তো সবকিছু নিয়ে আজকের এই ভ্লগটা থাকবে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। ওই দিন সকালে ঘুম থেকে উঠে বাইরে নাস্তা খাচ্ছিলাম, সো নাস্তা খেয়ে ঘুমাইছিলাম সারাক্ষণ। ওই দিন কেন জানি কোনো ভিডিও ক্লিপসই নেওয়া হয় নাই, আমি মনে হয় সারাদিন শুয়ে বসেই ছিলাম, সো ওইভাবে কোনো ভিডিও ক্লিপসই আর করতে পারি নাই। সন্ধ্যায় আজকে বাসায় কোনো কিছুই বানায় নাই, সো আব্বু হচ্ছে বাইরে থেকে নাস্তা কিনে আনছিল, মানে শীতের পিঠা। শীত আসতে না আসতে এই পিঠাটা বাসায় অনেকদিন আনা হয়ে গেছে, তো এগুলা রেগুলারই চলতে থাকবে। আর এই যে পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম অ্যান্ড ওটা হাজব্যান্ডের জন্য একটু রান্না করতেছিলাম, সাথে নাস্তা মেক করবো, সো এটার জন্য একটু প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। অনেকদিন ডিম খাওয়া হয় নাই, সো আজকে একটু ডিম সিদ্ধ করেছিলাম সকালে। সুপার শপ থেকে সেমাই নিয়ে আসছিলাম, সেমাইগুলো শেষ হয়ে গিয়েছিল, তো সেমাই আনলেই ওইটাকে আমি বানানোর জন্য পাগল হয়ে যাই। ওই দিন বোম্বে সুইটসের একটা সেমাই আনছিলাম, এইটা কখনো ট্রাই করা হয় নাই, এইটা খেতে কেমন লাগবে বুঝতেছিলাম না, তো ফার্স্ট টাইম এটা আমি মেক করতেছিলাম। এইটা দেখতে একদম নুডলসের মতো ছিল, সো আমি সেমাইটাকে ভিজিয়ে ফেললাম অ্যান্ড এরপরে হচ্ছে আম্মু রুটি বানাই দিল, তারপর রুটিগুলো ভেজে নিলাম। নাস্তা সবকিছু মেক করা হয়ে গেলে আমি সুন্দর করে সবার জন্য সার্ভ করতেছিলাম। সেমাইটা খেতে খুব একটা ভালো লাগে নাই, মানে একটু মনে হচ্ছে টেস্টলেস এরকম লাগতেছিল আমার কাছে। যাই হোক, সন্ধ্যাবেলা আবার একটু চা করতেছিলাম, লাল চা খাবো আজকে। নাস্তা শেষ করার পর যখন ফেসবুক স্ক্রলিং করতেছিলাম তখন আমার Chillox Naga drums দেখে খুবই খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি Chillox Naga drums একদিন খেয়ে শিক্ষা হয়ে গিয়েছিল, মানে অনেক ঝাল ছিল, আমি খেয়ে একদম পেট ব্যথায় ওইখানে মেডিসিন খেতে হয়েছিল। এরপর থেকে আর কখনো ওইখানে যাওয়া হয় নাই। তো আজকে আবার অনেক ক্রেভিং উঠছিল, পরে ভাবলাম যে বাসায় একটু ঝাল কম করে বানাই ফেলি। আমি তো ছোট ছোট করে চিকেন অলওয়েজই কেটে রাখি, এগুলাকে হচ্ছে চিকেন পপকর্ন খাওয়ার জন্য, তো ওইগুলাই হচ্ছে একটু ভিজায় নিলাম অ্যান্ড সাথে হচ্ছে কাঁচামরিচ আর একটা নাগামরিচ দিয়েছিলাম। ঝালের ক্রেভিং যদিও হচ্ছিল, বাট আমি ঝাল খুব একটা খেতে পারি না, খেলেও পরে অনেক বেশি পেট ব্যথা করে, তাই একটু কম ঝাল করে মেক করতেছিলাম। অ্যান্ড আমি এখানে চিকেন নিয়ে নিলাম, চিকেনের সাথে আদা রসুন দিয়ে দিলাম, এরপর লবণ, গোলমরিচ, সয়া সস, টমেটো সস আর মরিচের পেস্টটা দিব। আমি খুব বেশি ঝাল ইউজ করতেছি না, ভাবছি হাত ইউজ করব না, বাট পরে গিয়ে হাত ইউজ করতে হয়েছে। আমার আবার মরিচ একটু ধরলেই অনেক বেশি হাত জ্বালাপোড়া করে। এরপর আমি আরেকটা বাটিতে আটা নিয়ে নিলাম, সাথে একটু লবণ আর মরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছিলাম। সবকিছু ভালো করে মিক্সড করে এখন চিকেনের পিসগুলোকে একটা একটা করে একবার আটার মধ্যে ডিপ করব, দেন আবার পানির মধ্যে ডিপ করব, এরকম করে 2-3 বার করার পর আমার এটা তেলে ভেজে নেওয়ার জন্য রেডি হবে। অ্যান্ড সবগুলো আমি এরকম করার পর এগুলো হচ্ছে একটা একটা করে তেলে ভেজে নিলাম। অ্যান্ড এখন আসি এটা টেস্টের ব্যাপারে। এইটার টেস্ট তো চিকেন পপকর্ন যেমন লাগে তেমনই হয়েছে, জাস্ট ঝালের একটু ফ্লেভার আসতেছিল। যখন খাচ্ছিলাম তখন খুব একটা ঝাল লাগে নাই, বাট পরে গিয়ে আমার পেট অনেক ব্যথা করতেছিল।
যারা অনেক বেশি স্পাইসি লাভার আছে তারা কিভাবে খায় I have no idea. অনেকে তো দেখছি 3-4টা বোম্বে মরিচ নিয়ে একদম অবস্থা খারাপ করে ফেলে। সো তোমাদের যদি এরকম নাগা মরিচের কোনো কিছুর খাওয়ার ক্রেভিং ওঠে, সো হালকা ঝাল ইউজ করে এভাবে খেতে পারো। যাই হোক, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.